তক্কার মাঠের থেকে আসছি, কিন্তু আমার 17টা বছর আমার দুইটা সন্তান নিয়ে আমি থাকতে পারি না। আমার স্বামী 45% সম্পত্তি পাবে এমন কোনো কাগজ বাদ না আমি না উঠাইছি। এখন আমার স্বামী আমার 8% জায়গা দিয়ে গেছে, 531 দাগে এবং 530 দাগে। সেই 30 দাগে আমার স্বামীর বড় বোনের কাছ থেকে 6% কিনছে। সেই সম্পত্তিও তারা সাইজুদ্দিন, মাইনুদ্দিন, মাইনুদ্দিনের ছেলে বাদল, তারপরে মান্নান, এরা আমার সম্পত্তি বিক্রি করে কদর আলীর কাছে। তাহের, শাহিন, তারা আমারে মাইরা দেরা কিছু রাখেনি। আমার এমন অবস্থা মনে হয় আমি আত্মহত্যা করি, পারি না। শুধু আমার দুইটা সন্তানের মাটিতে ফালাইয়া, মহিলারে, একটা মহিলার পুরুষেরা কিভাবে এরকম রাস্তায় ফালাইয়া মারধর করে, যার কওয়ার নাই। বাড়ি ঘর লুটতারাজ করে এমন কোনো কিছু বাদ নাই না নিয়ে গেছে। থানায় মামলা করছি, এসআই আক্তার, সে আমার প্রতিবেদনটা দেয় না, কারণ তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খাইছে। আমার এমন অবস্থা, করুণ অবস্থা, যার বলা যায় না। আমার বাড়িতে যদি যান আপনারা, যাইয়া দেখবেন আমি কি অবস্থায় আছি। একটা ঘরের ভিতরে থাকার মতো ক্ষমতা নাই। ছয়টা ঘর, গ্যাসের চুলাটা পর্যন্ত নিয়ে গেছে গা তারা। এখন পর্যন্ত আমার স্বামী 20,000 টাকা ইট রেখে গেছে, সেই ইট নিতে নিতে প্রতিদিন ইট ফলায় আর ছাদের মধ্যে আমার ইট মারে। আমি এইরকম ইট বোঝাই করে রাখছি। আমি কিভাবে বাঁচবো? আমি বাঁচতে চাই। আমার দুটি সন্তানকে আপনারা বাঁচান।
আপনার ছেলে মেয়েরা এর প্রতিবাদ করছিল?
হ্যাঁ, আমার ছেলেরা করছে। আমার ছেলে, ছোট ছেলে আসছে, তার খালারা মামারা বলছে, তোদের সম্পত্তির জন্য আমার বোন কি মারা যাইব? আমার বোন আসছে, তার 3 নাম্বার জ্যাঠা এলাকায় কোনো একটা ঘর ভাড়া নিতে দেয়নি। আমারে কয়, এইখানে থাইকা কি না খায় মারা যাবো? এখন কোথায় যে গেছে, আমার লগে ফোনেও কোনো কথাবার্তা বলে না। যার দুইটা উপযুক্ত ছেলে আছে, তার কেন এত কষ্ট হবে? কারণ আমার এরকম মারধর করে। আবার বলে কি, তোর দুই ছেলেরে নিয়ে আয়, মার্ডার করতে আমাদের 1 ঘন্টা লাগবে না। আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পইড়া আমি কাঁদছি। ওই এক সপ্তাহ পরে কদর আলী দুই ছেলে দুইটা মার্ডার করে তক্কার মাঠে, এখন পর্যন্ত কোনো ধরা পড়ে না।
এই হুমকিগুলো দিচ্ছে কারা?
আবার যারা আমার জায়গা ভিতরে ঢুকছে।
কারা নিতে যাচ্ছে?
আর
এরা কারা? আপনার রক্ত সম্পর্কে?
না, না, আমার এলাকাবাসী, আমার এলাকাবাসী, আমার ভাসুরা নাকি তাদের কাছে জায়গা বিক্রি করছে। আর তাহের আর শাহিন আর মনু মিয়া, তারা বলে কি, কয়েকদিনের মধ্যে তোরে মার্ডার করুম, তুই খালি এই গল্লির ভিতরে ঢুক।
এই জমিটা কি আপনার শহরের সাইডে না?
না, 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 ফতুল্লা, শেহাচরে, তক্কার মাঠে। এই জায়গা থেকে আমারে বাঁচান, আপনাকে পাও দুইটা ধরি, যে কোনো মুহূর্তে ওরা আমারে মাইরা ফালাইব।
এখন আপনি সরকারের কাছে কি চাচ্ছেন?
সরকারের কাছে আমার বিচার চাইছি। আমি সেনাবাহিনীর কাছে গেছি, ফেব্রুয়ারি মাসে 16 তারিখে আমি দরখাস্ত দিয়েছি। দুই একদিন পর পর সিদ্ধিরগঞ্জ সেনাবাহিনী অফিসে যাই, রাকিব কইরার নাম, তার ফোন নাম্বার দিছে, বলছে আপনার সিরিয়াল নাম্বারটা পড়তে একটু দেরি হবে।
ঠিক আছে।
আমি RS পর্চা, CS পর্চা, দলিল, আমার শ্বশুরে 1 ইঞ্চি জায়গা কেউ লেখা দেওয়া যায়নি। আমার ড্রেন ঘরের পিছনে, ড্রেনে পানির জন্য ঘরের ভিতরে থাকতে পারি না। আবার আমার খাম্বাটা বসাইছে ঘরের লগে। আমাদের চেয়ারম্যান হলো কুতুবপুর ইউনিয়নের সেন্টু, তারা যায় পোস্তুল্লা পোস্ট অফিসের চেয়ারম্যানের কাছে। তারপরে মৃত্যুর আগে সে আমার কাগজটা দেওয়া যায় আমার জন্য, আমার দুই ছেলের জন্য নাকি। হ্যাঁ, ফতুল্লা থানা, ফতুল্লা থানা আত্মাবে আমার প্রতিবেদন দেয় না, মোটা অঙ্কে শাহিন কাছ থেকে টাকা খাইছে সে।
তারা কোন আচ্ছা, আপনার যে হুমকি যারা দিচ্ছে এরা কি কোনো রাজনৈতিক দল?
না না, নর্মাল নর্মাল মানুষ আমাকে হুমকি দেয় এই জমির কারণে, এই কারণে।
নর্মাল মানুষ আপনার শুধু এই জমির কারণে আপনার সঙ্গে এই খারাপ ব্যবহার করতেছে? আর
না, 45% সম্পত্তি পামু, তার মধ্যে 8 আমার স্বামী দিয়ে গেছে, সেই 8-এর ভিতরে তারা কিভাবে বিক্রি কিনি করে?
আপনার সন্তানদের সব সম্পত্তি দেয় না?
না, আমার নামে দিয়ে গেছে মাত্র যেটুক পাইছে 12% মধ্যে 12-4% আমার সন্তানরা পাইছে, ওইটাও নামজারি করা। সাইজুদ্দিনের বিচার চাই আমি এর কাছ থেকে। সাইজ।